আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের দেখাবো প্রপার একটি লং গলা কাটা ডিজাইন। যে কোনো গলা কাটতে গেলে যে জিনিসগুলো ফলো করতে হয় তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। যে কোনো ডিজাইন করতে গেলে প্রথমে আমাদের লাগিয়ে নিতে হবে আয়রন পেস্টিং। তো আমি আয়রন করে কাপড়ে পেস্টিং লাগিয়ে নিয়েছি। এখন কাপড়টা মাঝখান দিয়ে ধরে ডিজাইন অনুসারে কেটে নিচ্ছি। গলা কাটার সময় যে হাফ ইঞ্চি কাপড় রেখে দিয়েছি সেই কাপড়টা পেস্টিংয়ে লাগানোর জন্য এখন কোনো সেলাই করব না, যার জন্য আমি একটা আঠা ব্যবহার করব, কারণ এখন বাড়তি কোনো সেলাই দেব না ডিজাইন করার জন্য। আর ডিজাইনের জন্য একটি কাপড় নিয়েছি আড়াই ইঞ্চি মাপে। তো কাপড়টা মাঝখান দিয়ে সেলাই করে নেব। সেলাই করার পর উল্টিয়ে নিতে হবে। এরপর কাপড়টা প্রেস করে রেখে দিব। ডিজাইনের জন্য কিছু ট্রায়াঙ্গেল বানিয়ে নেব। ট্রায়াঙ্গেলগুলো নিচ্ছি আমি চার বাই চার। সবগুলো ট্রায়াঙ্গেল একসাথে রেডি করে রেখে দিব। সবগুলো ট্রায়াঙ্গেল আমার বানানো শেষ। এখন আমি যে কাপড়টা প্রেস করে রেখে দিয়ে সেলাই করার পর এখন এটা এক ইঞ্চি মাপে এসেছে। তো এখন কাপড়টা আমি একদম বরাবর মাঝখান দিয়ে কুচি দিয়ে নেব। সম্পূর্ণ কুচি শেষে যে ডিজাইনটা আমি করেছিলাম সেই ডিজাইনটার মধ্যে ট্রায়াঙ্গেলগুলো আগে বসিয়ে নেব। ট্রায়াঙ্গেলগুলো পুরো বসানোর পর ঠিক একই সেলাইয়ের উপর দিয়ে আমি কুচিগুলো সুন্দর করে একদম মাঝখান বরাবর সেলাইটা দিয়ে নেব, যাতে অন্যদিকে সেলাই দেখা না যায়।
পুরোটাতে এখন আমার কুচি দেওয়া শেষ। যে জামার কাপড়ে ডিজাইনটা আমি বসাবো সেই জামার কাপড়ে আমি কিছু পিন দিয়ে ডিজাইনের সাথে আটকিয়ে নিয়েছি, যাতে কাপড়টা নড়াচড়া না করে। আপনারা যারা নতুন তারা অবশ্যই যে কোনো ডিজাইনের গলা সেলাই করতে গেলে জামার কাপড়ের সাথে প্রথমে পিন দিয়ে সুন্দর করে আটকিয়ে নেবেন। এরপর হাফ ইঞ্চি কাপড় রেখে আমি গলাটা কেটে নেব। আর যে বাড়তি কাপড়টা আছে ওই কাপড়টা কেচির মাথা দিয়ে অবশ্যই অবশ্যই ছোট ছোট কাট লাগিয়ে নেবেন। আর ছোট ছোট কাট লাগালেই একমাত্র গলাটা সুন্দরভাবে উল্টানোর পর ভালোভাবে বসে যায়। তো ডিজাইনটা আমি বসিয়ে নিয়েছি। এখন গলাটা ফিস্ট করার জন্য একটা কাপড়ের পট্টি নিয়ে গলাটা ফিস্ট করে নিতে হবে। গলাতে যে কুচিগুলো আমি দিয়েছি, কুচি প্রত্যেকটা কুচি একটা করে ডিজাইন হবে একটা পুঁতির মধ্যে। তো এই ডিজাইনটা আমি পরবর্তী ভিডিওতে হাতাতে করে দেখাবো। যদি কেউ দেখতে চান অবশ্যই আমার পরবর্তী ভিডিওটা দেখে নেবেন।